হাই, আসসালামু আলাইকুম, আমি সুমন আছি আপনাদের সাথে। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো আপনাদের সাথে সেটা হচ্ছে আপনার রোমানিয়ান ভিসার রেশিও এবং আপনার রোমানিয়ান দিল্লি এম্বাসি বর্তমানে আপনার ভিসার রেশিও কেমন এবং আপনার বর্তমানে আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে কিন্তু তারা দেখা গেছে জানুয়ারি পারমিট, অনেকে দেখা গেছে ফেব্রুয়ারিতে পারমিট, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে 3 মাস কিংবা 4 মাস পরে। অনেকে এমন অনেকে আছে যারা জানুয়ারিতে পারমিট কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে আপনার এই মার্চে গিয়ে, মার্চের লাস্ট দিক দিয়ে, কিন্তু এপ্রিল মাসে। আসলে মূল কারণটা আসলে কি, কি জন্য আসলে তারা এতদিন পর বা এতদিন লেট করে আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে? আমরা তো 2022 সালে বা 23 সালে দেখছি তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিল, তারা দেখা গেছে আপনার আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে 10 দিন বা 15 দিন পর আপনার ইন্টারভিউ ডেট পড়ছে, মানে আপনার 10-15 দিন আগে জানাই দিচ্ছে যে কত তারিখে আপনার ইন্টারভিউ ডেট। কিন্তু বর্তমানে আপনার এর মাঝখানে দেখা গেছে 2023 সালের ডিসেম্বর আপনার জানাই দিছে কি যে আপনার কত তারিখে আপনার ইন্টারভিউ ডেট জানাই দিছে। আপনি জানানোর পরে আপনার এক মাস, বড় জোর এক মাস পরে, এক মাস আগে জানাই দিছে যে এত এত তারিখে আপনার ইন্টারভিউ ডেট। কিন্তু বর্তমানে আপনার যারা আপনার জানুয়ারিতে 2023 সালে পারমিট পাইছেন তাদের বিষয়টা বলি, তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন দেখা গেছে মার্চের লাস্ট দিকটা, কিন্তু আপনি এপ্রিল মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে। আসলে বিষয়টার কারণটা কি, বেশিরভাগ দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে আপনার এই মার্চে বা আপনার ফেব্রুয়ারিতে। আর আপনার দেখা গেছে বিষয়টার কারণ হচ্ছে আপনার বর্তমানে রোমানিয়াতে প্রচণ্ড শীত এবং দেখা গেছে শীতের সিজনে মালয়েশিয়া রোমানিয়ার ভিসা একটু কম দেয়। আর আপনার দেখা গেছে এখন বাংলাদেশে তো মোটামুটি ভাই অনেক শীত, আমি তো মোটামুটি এখন শীতের কাপড় পরি নাই, শীতের কাপড়টা বসে খুলে লাইছি, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে মোটামুটি ভালো শীত পড়ছে। আর রোমানিয়াতে তো মোটামুটি আরও বেশি শীত, আপনার মাইনাস জায়গা মাইনাস দেখা গেছে আপনার 15-20 বা আপনার এরকম হয়ে যায়। তো মাইনাস ডিগ্রি সেলসিয়াসের শীত আসলে যারা ওইখানে থাকছে বা যারা আপনার ইউরোপে আছে তারা আসলে বুঝে যে মাইনাস ডিগ্রি সেলসিয়াসের শীত আসলে কীরকম। আমি আসলে বর্তমানে যেরকম আছি আসলে এরকম থাকাই সম্ভব না। ওই যদি আপনার দেখা গেছে ইউরোপে থাকি, আপনার দেখা গেছে বাইরে গেলে বিভিন্ন ধরনের জ্যাকেট এটা এটা পরে নানানটা পরে দেখা গেছে আপনার শরীরের প্রোটেক্ট করে তারপর আপনার বাইরে যেতে হবে, না আদারওয়াইজ আপনি দেখা গেছে বাইরে যেতে পারবেন না, এত ঠান্ডা। সো ঠান্ডার কারণে রোমানিয়ান দেখা গেছে অনেক ভিসা বা আপনার অনেক পারমিট বর্তমানে পেন্ডিং আছে। সো অনেকেই দেখা গেছে পারমিট পাইবেন পারমিট পাইবেন বলতেছেন, পারমিটের জন্য অপেক্ষা করতেছেন দীর্ঘদিন ধরে, তাদের পারমিটও দেখা গেছে এখন বর্তমানে পেন্ডিং আছে। ইমিগ্রেশন থেকে তার পারমিটটা এখন বাইর করেছে না, যেহেতু এখন ঠান্ডা সিজন বা এখন বর্তমানে জানুয়ারি মাস, রোমানিয়াতে সবচেয়ে বেশি ঠান্ডা হয় আপনার জানুয়ারি মাসে। সো এখন প্রচণ্ড শীত রোমানিয়া কিংবা ইউরোপে বিভিন্ন দেশে প্রচণ্ড শীত এখন। এখন বাংলাদেশে তো প্রচণ্ড শীত, তাই না? এখন দেখা গেছে ইউরোপে তো আরও অনেক শীত। তো এখন দেখা গেছে এই শীতের কারণে আপনার ইমিগ্রেশন থেকে অনেকের পারমিট আপনার পেন্ডিংয়ে রাখছে বা অনেক কোম্পানিতে। আর মূল বিষয়টা হচ্ছে আপনার অনেক কোম্পানি বা বেশিরভাগ দেখা গেছে তো আপনার আনস্কিল ওয়ার্কার বা আপনার দেখা গেছে কোম্পানিতে ফ্যাক্টরি আপনার সাধারণ ওয়ার্কার হিসেবে যাবেন। তো সাধারণ ওয়ার্কার হিসেবে গেলে দেখা গেছে আপনার অনেক ফ্যাক্টরি বর্তমানে বন্ধ আছে বা আপনার অনেক ফ্যাক্টরি আপনার ওটি দেয় না বা আপনার বেসিক কাজ করায়, তো তাদের এখন লোকের প্রয়োজন খুবই কম। এখন দেখা গেছে তাদের সামার সিজন বা আপনার গরমের সিজন হলে তাদের লোকের পরিমাণ বা লোকের ডিমান্ড খুব বাইরে থাকে। কিন্তু এখন বর্তমানে যেহেতু আপনার শীতকালীন সময় অনেক ফ্যাক্টরি রোমানিয়ার বা ইউরোপের অনেক ফ্যাক্টরি আপনার বন্ধ আছে, কিছু কিছু ফ্যাক্টরি অবশ্যই দেখা চালু আছে, কিন্তু তারা বেসিক কাজটা করায়, তাদেরকে ছুটি দেওয়া যায়, ঠিক আছে। সপ্তাহে দুদিন ছুটি থাকে, শনিবার রবিবার ছুটি, আপনার দেখা গেছে বেসিক কাজটা করায়। তো ওইসব কোম্পানিতে যারা পারমিট পাইছেন, দেখা গেছে ওদের পারমিটটা আপনারা এখন বর্তমানে পেন্ডিং রাখছে। এখন দেখা গেছে আপনার ওরা চাচ্ছে যে এখন যাতে রোমানিয়াতে না আসে, কারণ এখন আসলে দেখা গেছে ওদের আবার ঝামেলা আছে, এয়ারপোর্ট থেকে নিতে হইব, নিয়ে আবার রুম দিতে হইব, আসলে অনেক ঝামেলা অনেক কিছু। এই জন্য তারা চাচ্ছে কি যে 1 থেকে 2 মাস বা 3 মাস পরে যদি আপনার দেখা গেছে এম্বাসি ফেস করা হয় বা এই ভিসা পায়, তারপর যদি আসে তাহলে সমস্যা নেই, তখন সামার সিজন চলে আসবে, তখন কাজের চাহিদা বেড়ে যাবে এবং দেখা গেছে তখন দেখা গেছে আপনার লোকেরও প্রয়োজন পড়বে তাদের। সো এখন দেখা গেছে মূল টপিকটা হচ্ছে মূলত শীতের সময় দেখা গেছে আপনার ভিসা প্লাস পারমিট খুবই কম হয়, খুবই কম হয় রোমানিয়াতে। এবং দেখা গেছে আপনার সামার সিজনে কাজের চাহিদা বেশি থাকে, আপনার হোটেলে কোন, 5 স্টার হোটেলে কোন, আপনার ফুড ডেলিভারি কোন। এখন তো বর্তমানে যে শীত, ফুড ডেলিভারি করে কাজ তো একবারে অসম্ভব, কারণ আপনারা যারা বাংলাদেশে যারা বাইক ড্রাইভিং করেন তারা তো আপনার দেখা গেছে গরমের সিজনে বা আপনার মিডিয়াম শীতের মধ্যে ড্রাইভিং করেন, কিন্তু দেখা গেছে আপনার রোমানিয়াতে এত ঠান্ডা বা এত বরফের মধ্যে আপনার বাইক ড্রাইভিং করাটা খুব রিস্কি হয়ে যাবে, ঠিক আছে। তো আমার হিসেবে যারা আপনারা দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন একটু দেরিতে পাইছেন, কারণ এখন দিল্লি এম্বাসি এখন একটু দেরিতে দেরিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে আছে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট একটু স্লোলি স্লোলি দিতেছে বর্তমানে। তো আশা করি আমি একটা মানে আপনার একটা ওয়ে থেকে জানতে পারলাম যে আপনার এই মাসের 20-22 তারিখের পর থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে। এবং আমরা যারা পাইছি আমরাও একটু দেরিতে পাইছি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, আমাদের দেখা গেছে পারমিট থেকে আপনার ইন্টারভিউ ডেটটা আপনার দেখা গেছে 2 থেকে 2.5 মাস পরে গেছে গা। আসলে কিছু করার নেই, এখন যেহেতু দেখা গেছে আপনার এই শীতের শুধু উইন্টার সিজন, তো উইন্টার সিজনে দেখা গেছে এমনিতেই ঠান্ডার সিজন, এখন বাংলাদেশে ঠান্ডা, বিদেশে ঠান্ডা, এই জন্য দেখা গেছে আপনার ভিসার রেশিওটা একটু কম। আর যারা ভাই একটু ইংলিশে দুর্বল আছেন তারা একটু ইংলিশে বেসিক নলেজটা একটু নেন। আর যারা আসলে ইংলিশ আসলে কোনো কিছুই না, আসলে সব কিছুই ভাগ্য। যারা আসলে ইউরোপের জন্য জমা দিচ্ছেন তারা আসলে ভাগ্যের উপর বসে রয়েছেন, বা আসলে অনেকে অতিষ্ঠ হয়ে গেছেন ভাই জমা দিছি অনেক 1 বছর 1.5 বছর 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত পারমিট পায় নাই, অনেকে পারমিট পাইছে ভিসা পায় নাই, অনেকে ভিসা পাইছে মেন পাওয়ার পায় নাই। ইদানিং শুনতেছি মেন পাওয়ার নিয়ে অনেক সমস্যা, বুঝছেন তো। মেন পাওয়ার নিয়ে আসলে অনেক ঝামেলা হচ্ছে বর্তমানে বাংলাদেশে, কারণ মেন পাওয়ার যেহেতু বর্তমানে সরকার একটু অদলবদল হয়েছে, আবার দেখা গেছে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রী যে আছে উনি আসলে এখন চেঞ্জ হইব। সো এখন নতুন করে মন্ত্রী আসতেছে, এখন নতুন করে ডিক্লেয়ার হবে আসলে কি হবে না হবে। সো শুনলাম এই বছর নাকি রোমানিয়াতে 1 লক্ষের উপরে লোক নিবে। সো যারা আপনারা আগ্রহী আছেন, যারা আপনারা যেতে চান রোমানিয়াতে যেতে পারবেন, কিন্তু ভাই রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে আপনার ঘুমায় থাকতে হইব। আপনার টোটালে মনে করতে হবে আপনি পাসপোর্ট জমা দেন নাই, আপনি 1-1.5 বছর বা 2 বছর পরে আপনার খবর নিতে হবে আসলে কী অবস্থা না অবস্থা। যারা বর্তমানে আপনার স্টুডেন্ট বিষয় আছেন বা যারা আপনার লেখাপড়া করেন, তারা আপনারা ইউরোপের দেশ রোমানিয়ার জন্য জমা দিতে পারবেন। তারা আসলে জমা দিয়া আপনারা দেখা গেছে ঠান্ডায় বসে থাকলেন, এলা আস্তে ধীরে বা হইলেও সমস্যা নেই, এলা সমস্যা নেই, রিল্যাক্সে বা হইলো। আর যাদের তাড়াহুড়া, যাদের দেখা গেছে সংসারের পেরা আছে, যাদের ঝামেলা আছে, তারা একটু মানে জলদি জন্য অন্য অন্য সব দেশের জন্য ট্রাই করতে পারেন। কিন্তু রোমানিয়া আমার জানার মধ্যে বর্তমানে এবং ভবিষ্যতে রোমানিয়া দেরি হইব, এক বছরের উপর লাগবে, এটা বাস্তব, এটা ভাই কিছু করার নাই, এক বছরের উপর লাগবে। সো আপনারা যারা ইন্টারভিউ দিবেন বা আপনারা ইন্টারভিউ যারা দিচ্ছেন, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি, সবার জন্য ভিসা পান। আর যারা বর্তমানে ইন্ডিয়াতে আছেন তারা যেন আসলে ভিসা পান, তাদের জন্য দোয়া রইল। আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ইন্ডিয়া যাওয়ার পরে যাতে আপনার ভিসা পাই। আর এই আর কি, সব কিছু মিলে আসলে দেখা গেছে বর্তমানে উইন্টার সিজন, ভিসার রেশিও এখন মোটামুটি একটু কম দিতেছে। আবার দেখা গেছে আপনার পারমিটটা তো এখন নাই বললেই নাই, আসলে পারমিটটা এখন বর্তমানে খুব স্লোলি স্লোলি আকার বাড়িতেছে। এই হাতে গোনা কিছু কিছু দু একটা এজেন্সি আপনার পারমিট পাইতেছে, আর বেশিরভাগ এজেন্সি আপনার দেখা গেছে পারমিট পায় নাই বা পারমিট পাইতেছে না। অনেক এজেন্সি দেখা গেছে আপনার দেখা গেছে টাকা রিটার্ন দিবে, আবার রিফান্ডের একটা ইয়া করতেছে, রিফান্ড লেনে অনেক ঝামেলা হইতেছে বা টাকা রিফান্ড দেয় না, এটা এটা বংবাং করতেছে, কাহিনী করতেছে। তো যাই হোক, সমস্যা নাই, সব কিছু মিললে সবার জন্য দোয়া করি, সবার মনে আশা আল্লাহ পূরণ করুক, এই আর কি। যাক ভাই, সামার সিজন, বর্তমানে ভিসার ইস্যু কম, সবার জন্য ভালো শুভকামনা। আপনার সামার সিজনে ভিসার ইস্যু ভালো হবে, উইন্টার সিজনে কম হবে, এটাই আর কি। যাই হোক ভাই, সবাই সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।